আমি তো মনে করি এটা উপযুক্ত সময়। সারা ভারতবর্ষে একটা টার্ময়েল অবস্থা চলছে, এখানে লিডারশিপ দেওয়ার মতো একমাত্র যদি কেউ থেকে থাকেন তিনি জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষ করে সুপ্রিম কোর্টে ওর অ্যাপিয়ারেন্স এবং যেভাবে তিনি সেদিন সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস এবং অন্যান্য বেঞ্চের সামনে যে আর্গুমেন্টটা করেছেন এসআইআর প্রসঙ্গ নিয়ে, অসাধারণ। আমি একজন আইনজীবী হিসেবে আমি বলতে পারি সেদিন ওনার আর্গুমেন্ট সারা পশ্চিম ভারতবর্ষের যত আইনজীবীরা রয়েছে, যারা দেখেছেন তারা প্রশংসা পঞ্চমুখ। অনেকে আমাকে বলেছেন অসাধারণ তিনি একটা আর্গুমেন্ট করেছেন।
প্রথমে সঞ্জয় বাবু কয়েকদিন আগে মনমোহন সিং এর যিনি সচিব দাবি করলেন যে প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য একজন ভারতবর্ষের মহিলা প্রধানমন্ত্রী দরকার। আর আজকে উদ্ধব ঠাকরে একের পর এক দাবি মমতা বন্দ্যোপাধ্যায়কে জাতীয় রাজনীতিতে তারা।
যদি এটা উপলব্ধি হয়ে থাকে খুব ভালো কথা। এটা আমরা অনেকদিন ধরে বলে আসছি যে আমরা আর কোনো রকম সেই ঐতিহাসিক ভুল যেন আমাদের দল না করে। যদি সে সুযোগ আসে আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই পদক্ষেপ গ্রহণ করা উচিত। একটা জিনিস আপনাদের বলি, আমার কাছে কতগুলো লিস্ট এসছে তাতে অ্যাবসেন্টি ভোটার্স। তো আমি জিজ্ঞেস করেছি আপনি অ্যাবসেন্টি ভোটার্স ডিটেক্ট করলেন কি করে? বলে আমরা নোটিশ দিচ্ছি ওরা আসছে না। আর নোটিশের সার্ভিস, যে নোটিশটা আপনারা সার্ভ করছেন, মোড অফ সার্ভিং এর নোটিশ, সেটা আমাদের আইনে বলা রয়েছে। আপনি কিভাবে আপনাকে সার্ভ করলেন? পাশের বাড়ির দরজায় ফেলে দিয়ে তো সার্ভিস করা হলো না। সার্ভিস বাই অ্যাফিক্সেশন, যদি বাড়িতে লোকটা না থাকে বাড়ির দরজায় লটকে দেবেন, পাশে দুটো লোকের সাক্ষাৎ সই করাবেন। But it was not done so. এই যে সার্ভিসের কথা ওরা বলছে যে ওদের নোটিশ সার্ভিস করেছে, এটা সম্পূর্ণ দেয়নি।
না, ওরা বলছে যে অনেকেই নোটিশ পেয়ে আসেননি, সেটা প্রমাণিত হবে কিভাবে? এই নোটিশ আদৌ গেছে কিনা? কারণ অনেকেই একটু শুনানিতে হাজির হয়েও তারা ঠিক পায়নি।
আমি সেইটাই তো বলছি যে নোটিশ যে প্রপারলি সার্ভ হয়েছে সেই প্রমাণটা কোথায়? সার্ভিস হওয়াটা দেখাতে হবে আগে, যে in spite of receipt of the notice or summons whatever it is, say turn up করলো না, সেটা দেখাতে গেলে তাকে দেখাতে হবে আগে যে নোটিশটা সার্ভ হয়েছিল প্রপার। আমি তো বলছি নোটিশ সার্ভই হয়নি। আমাদের যে মোড অফ সার্ভিং এ নোটিশ আমাদের আইনে যা বলা রয়েছে that mode was never follow.
আজকে আইপ্যাক মামলার শুনানি আবার পিছিয়ে গেছে 18ই মার্চ। এটা রাজ্য সরকারের মধ্যে সওয়াল করা হয়েছে যে ইডি একটা অস্ত্র হিসাবে কাজ করছে কেন্দ্রীয় সরকারের।
এটা নতুন করে বলার কিছু নেই। সুপ্রিম কোর্টও বলেছে যে এরা একটা প্যারোটের মতো কাজ করছে, nothing new to add. ভাই, এর আগেও অনেক যাত্রা হয়েছে ওদের। লালকৃষ্ণ আদবানি যাত্রা করেছেন, অনেকে যাত্রা, গঙ্গা যাত্রা হবে, রথকে নিয়ে গঙ্গা যাত্রা।
স্যার, অধীর রঞ্জন চৌধুরী তিনি মুখ্যমন্ত্রীকে একটা চিঠি দিয়েছেন, সেখানে রমজানের জন্য 3 দিনের ছুটি আর বাকি কল, ইলেকট্রিসিটি কোনো রকম অসুবিধা না হয় সেই বন্দোবস্ত করার জন্য।
মাননীয় মুখ্যমন্ত্রী অনেক সংবেদনশীল। রমজান মাসে যারা যারা রোজা করেন, উপবাস করেন, তাদের জন্য সরকার ইতিমধ্যে পদক্ষেপ গ্রহণ করেছে। অধীর চৌধুরী একটু প্রেসের সামনে বলে একটু তিনি সামনে আসতে চাইছেন, কিন্তু এগুলো আগেই রাজ্য সরকার সমস্ত সিদ্ধান্ত নিয়েছেন। এবং আমরা এর আগেও দেখেছি, আমাদের রমজান মাস তো নতুন নয়, এর আগেও রমজান মাসে আমি দেখেছি মাননীয় মুখ্যমন্ত্রী রমজান মাসে যাতে আমাদের মুসলমান ধর্মাবলম্বী যারা সারাদিন উপবাস করে থাকে তাদের জন্য যারা ইলেকট্রিসিটি, পানীয় জল এসব ঠিক মতো ব্যবস্থা করা যায় সেটা তিনি দেখেন।
উনি কি ইলেকশনকে মাথায় রেখে এরকম চিঠি দিয়েছেন?
ইলেকশন রমজান তো নতুন হচ্ছে না, রোজা তো ইলেকশন যাওয়ার পরেও হবে, আগেও রোজা হয়েছে আমরা দেখিনি। তো ইলেকশনকে মাথায় রেখে রোজা, এটা তো আমার মাথায় ঢুকছে না।
এখান থেকেও অনেকগুলো।
হ্যাঁ, আমার এখানে আছে অনেকগুলো ভ্যাকেন্ট হবে, তাতেও ভোট হবে, দেখা যাক কারা কারা প্রার্থী হতে চান। আমার তো মনে হয় যে প্রপোর্শনেট ভোটিং সিস্টেম যেটা আছে সেটা ক্যালকুলেট করে দেখতে হবে যে কোন দল কটা পেতে পারে, এবং আমরা ম্যাক্সিমাম সিট তো তৃণমূল কংগ্রেসই পাবে, যেহেতু আমাদের সংখ্যা বেশি রয়েছে।